নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করছেন পিএম কিষানের পরবর্তী কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে আসবে। তো সেই সংক্রান্ত একটি আপডেট উঠে এসেছে যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে আপনাদের PM Kishan বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা আপনারা কবে পেতে চলেছেন। দেখুন এখানে কি বলা রয়েছে যে শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা। দেখুন এটা সারা ভারতবর্ষে উনিশতম কিস্তির হলেও আমাদের পশ্চিমবঙ্গে আঠেরোতম মানে বারোতম কিস্তির টাকা পেয়েছে একজন কৃষক সর্বোচ্চ, এবং বর্তমানে আমাদের রাজ্যে তেরোতম কিস্তির টাকাটাই কিন্তু পাবে। অতএব আপনাদের সারা দেশ জুড়ে পাবে উনিশতম, আমাদের রাজ্যে পাবে তেরোতম কিস্তির টাকা। তো কী বলা রয়েছে দেখুন, ইতিমধ্যেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় অধীনে কেন্দ্র সরকারের তরফ থেকে আঠেরোতম বা আঠেরোটি কিস্তি প্রদান করা হয়েছে। শীঘ্রই আসতে চলেছে উনিশতম কিস্তির টাকা। এই যোজনার মাধ্যমে দেশের বিপুল সংখ্যক কৃষককে আর্থিক সহায়তা পেতে সক্ষম হয়েছেন। তবে কেন্দ্র সরকার এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য সমস্ত তথ্য সঠিক অবস্থা রাখা গুরুত্বপূর্ণ। এবং এই প্রকল্পে যারা এখনও পর্যন্ত নাম লেখায়নি তাদের এখানে রেজিস্ট্রেশন করার জন্য বলা রয়েছে যে আপনাদের কিন্তু নতুন করে PM Kishan যোজনায় আপনাদের আবেদন চলছে বা রেজিস্ট্রেশন চলছে। যারা এখনও পর্যন্ত এই প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা অবশ্যই রেজিস্ট্রেশনটা করিয়ে রাখুন, তাহলে আপনারা বছরে ছ হাজার টাকা পেতে চলেছেন কেন্দ্র সরকারের তরফ থেকে। তো কি বলা রয়েছে দেখুন, এর অধীনে কৃষকদের আর্থিক একটা প্যাকেজ দেওয়া, যেখানে আপনারা ছ হাজার টাকা করে তিনটি কিস্তিতে পাবেন, ঠিক আছে, এবং সরাসরি ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে সরকার বা কেন্দ্র সরকার একই দিনে ভারতবর্ষের সমস্ত কৃষকের অ্যাকাউন্টে প্রদান করে থাকে। এবং একজন কৃষক যদি এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে চান তাহলে খুব সহজেই আপনাদের এখানে অনলাইন প্রক্রিয়া রয়েছে, সেই অনলাইন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে বা সেখানে নাম নথিভুক্ত করতে হবে। এবং বিস্তারিত জানতে অবশ্যই আপনাদের নিকটতম যে কোনো সাইবার ক্যাফে হোক বা বাংলা সহায়তা কেন্দ্র হোক বা বিএসকে যেগুলো বলে সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন আপনাদের জমির সমস্ত রকম ডকুমেন্টস এবং আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট সহ ডিটেলস। তারপরে সেখানে আবেদন করার পর আপনাদের সরাসরি কৃষি অফিসে ডেকে নেওয়া হবে বা যেতে হবে। সেখানে গিয়ে আপনারা যা যা ফর্ম ফিল আপ করেছেন সেগুলোর হার্ড কপি বা জেরক্স কপি আপনাদের এখানে জমা দিতে হবে এবং ভেরিফিকেশান কমপ্লিট হলেই আপনারা টাকা পাওয়া শুরু হয়ে যাবে। এবার আপনাদের মধ্যে অনেকের প্রশ্ন করছেন যে পরবর্তী কিস্তি বা উনিশতম কিস্তির টাকা আপনারা কবে পাবেন। দেখুন, দু হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর এই যোজনায় আঠেরোতম কিস্তির টাকা কিন্তু প্রদান করা হয়েছিল। আবারও বলছি, পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে সর্বশেষ টাকা দিয়েছিল কেন্দ্র সরকার বা নরেন্দ্র মোদীর সরকার, এবং পরবর্তী আপনাদের প্রত্যেক চার মাস অন্তর এই টাকা কিন্তু প্রদান করা হয়ে থাকে। তা মনে করা হচ্ছে যে আগামী দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের নাগাদ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আপনাদের এই টাকা আসতে চলেছে। তো আপনাদের এখানে আরও কিছু মাস অপেক্ষা করতে হবে পিএম কিষানের টাকা নেওয়ার জন্য। এবং এই প্রকল্পের টাকা বাড়ানোর নিয়ে কিছুদিন আগেই রাজ্যের একটি মিটিংয়ে, যেখানে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ ঘোষণা করেছিলেন যে পিএম কিষানের টাকা এই ছ হাজার থেকে বাড়িয়ে দশ হাজার টাকা করা হচ্ছে। তো এই দশ হাজার টাকা এখনও পর্যন্ত এর কোনো ফাইনাল অর্ডার আসেনি। যদি অর্ডার আসে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর রাজ্যের এবং কেন্দ্রের সমস্ত প্রকল্পের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।